সহি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান কামা বিআশরি আয়াত লাম ইয়ুকাম মিনাল গাফিলিন কেউ যদি 10 টি আয়াত দ্বারা কিয়াম করে মানে তাহাজ্জুদ পড়ে বা তারাই পড়ে 10 টি আয়াত পড়লেন শত অতএব আপনি তেলাওয়াত করলেন আপনি দিনে 10 টি আয়াত তেলাওয়াত করেন সারা দিন কর্মব্যস্ততায় রাতের বেলা আপনি 10 আয়াত মাত্র পাঠ করেছেন যদি 10 টি আয়াত পাঠ করে ফরজ আযাব আদার পরে ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ আদার পরে তাহলে তাকে উদাসীন গাফেলদের খাতায় আমল নামাই লিখা হবে না তার নাম সে গাফেল নয় সে উদাসীন নয় যখন গাফেল নয় তাহলে সে জাহান নামি নয় আশা করে যে সে জান্নাত পাবে অমান কামাবে মেয়াতে আয়া আর যদি কি একশোটি আয়াত দ্বারা তাহাজ তারাবি পড়তে পারে অথবা তেলাওত করতে পারে দৈনন্দিন তাহলে কোতে বা মিনাল কান এ তিন আল্লাহর অনগত বান্দাদের দলে সামিল হবে সুহান আল্লাহর তাহলে অনগত আপনি আল্লাহ আব্বুল আলামিনের অবাধ্য না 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 তাহলে অমান কামাবে আলফি আয়া কেউ যদি হাজার আয়াত পাঠ করতে পারে দিন রাতে কোথায় আমিন আল নোকান্তারীণ তাহলে অজস্র নেকির মালিক অজস্র নেকি অর্জনকারীদের দলে তাকে সামিল করা হবে অসংখ্য নেকি আপনি হাসিল করতে পারলেন যদি আয়া এক হাজার আয়াত দিন রাতে পাঠ করতে পারেন কত বড় ফজিলত তাহলে কোরা নিক্মী চিন্তা করুন তো তিন নম্বর ফজিলত হচ্ছে কোরআনে কারিমের যে তেলাওত করবে এক এক অক্ষরে কয় না কি করে পাবে এটা তো সবার জানা আছে তাই না এক অক্ষরে কত দশ সর্বনিম্ন দশ অন্য হাদিসের আলোকে দশ একশো হইতে পারে একশো সাতশো হইতে পারে আপনার এখলাস আপনার আন্তরিকতা আপনি কি মনমানসিকতা নিয়ে পড়ছেন কি আগ্রহ নিয়ে পড়ছেন এবং কতটা আপনি কোরআনে কারিম পালন করার চেষ্টা করছেন আল্লাহর আসমানি সিলেবাস ফলো করার চেষ্টা করছেন এসব বিষয়গুলি ভিত্তিতে সাতশো পর্যন্ত পৌঁছেতে পারে এই মর্মে তিরমিজিতে হাদিস রয়েছে হাদিস ছি সহী আব্দুল্লাহ নসুর আজি আল্লাহ তালানো বর্ণনা করেন না সুরুল্লাহস আল বলছেন মানকার হারফাম মেন কি তাবিল্লাহ কেউ যদি আল্লাহর কিতাব কোরআনে কারিমের একটি হরফ পড়ে একটি অক্ষর পড়ে তাহলে ফালাহু বেহি হাসানা এক অক্ষরে এক নেকি ওয়াল হাসানু তুইবি আমশ সালে আর নেকি একটি করলে কমপক্ষে দশ গুণ দশ নাকি তাহলে এক অক্ষরে কত হয়ে গেল দশ নাকি ভাবছেন জালিফলাম মিম এটা একটি অক্ষর হলো তাই না জালেকা একটি অক্ষর হল আলকিতাভ একটি অক্ষর হল লারাই বাফি আরেকটি অর্ধ হোদান একটি অথ অথ অক্ষর হলো আর মোত্তাকিন একটি অর্থ অক্ষর হলো নাকি হ্যাঁ না মানুষ ভাবতে পারে শব্দকে অনেকে অক্ষর বলে দেয় শব্দ অক্ষর পার্থক্য আছে বাংলায় ঠিক ওই রকম হারফোন আর কালেমা তো নবিসাম বলছেন আলিফ লাম মিম হারফ আমি বলছি না যে আলিফ লাম মিম একটা অক্ষর হলো বরং তিনটি অক্ষর হলো ওইটি অক্ষর হলো আলিফ একটি আলিফে দশ লামে দশ মিমে দশ জালেকা পড়লেন আপনি যা পড়লেন আলিফ তাতে রয়েছে খাড়া আলিফ তারপর লাম রয়েছে তারপরে কাফ রয়েছে চিন্তা করুন তাহলে তাহলে জালেকাতে চল্লিশ হয়ে গেল চারটি অক্ষর রয়েছে আল কিতাব আলিফ লাম কাফ তা আলিফ বা তাহলে ছয় হয়ে গেল ষাট হয়ে গেল জালিকাল কিতাব পর্যন্ত কত হয়ে গেল চিন্তা করুন তো দেখি হ্যাঁ মে তিরিশ হয়ে গেল জালেকাতে চল্লিশ হয়ে গেল আর আল কিতাবে হয়ে গেল ষাট সুহান আল্লাহ কত নেকি তালি চিন্তা করুন তো দেখি বাল আলফুন হরফুন বরং নবী বলছে আলিফ হচ্ছে একটি অক্ষর লামুন হরফুন ও মিমুন হরফুন মিম হচ্ছে একটি অক্ষর আলিফ লাম মিম বললেই কত লাগলো 156 লাগলো না কিন্তু আপনারা 30 নেকি হয়ে গেল কত নেকির পাহাড় তাহলে জমে যাচ্ছে যেই ব্যক্তি কোরআনুল কারীম সবসময় পড়ছে কোরআনুল ছাত্র অথবা কোরআনুল কারীমের শিক্ষক অথবা কোরআনুল কারীম এমনি তেলাওয়াত করে কোরআনুল কারীম কষ্ট করে কতবার সে পড়েছে আর কতবার সে পড়তে আছে চার ফজিলত হচ্ছে মাঠে হাসরের ময়দানে জন্য কোরআনের হাফেজের জন্য কোরআন যে এমনি তেলাওয়াত করবে কোরআন যে মুখস্থ করবে দৈনন্দিন কিছু না অল্প স্বল্প তেলাওয়াত করে তার জন্য আল কোরআন আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করবে যে আল্লাহকে আমি জান্নাতে নিয়ে যাব হ্যাঁ একে তুমি तुम्हें দাও কারণ এই কোরআন তেলাওয়াত করেছে এই মারমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে ইকরাউল কোরআন তোমরা কোরআন তেলাওয়াত করো ফইন্নাহু ইয়াতিYawmal Qiyamati shafian liysaabi কারণ কোরআনই করিম কিয়ামতের দিনে কোরআন ওয়ালার জন্য কোরআন ওয়ালা মানে কোরআন ওয়ালা ব্যাপো করুত কোরআন ওয়ালা যে ব্যক্তি কোরআন তেলাওত করে যে ব্যক্তি কোরআনের ছাত্র কোরআনের শিক্ষক কোরআনের আলেম কোরআনের হাফেজ কোরআনের কারি অথবা কোরআন দৈনন্দিন কোরআন হাফেজ কারি কিছুই নাই সাধারণ মানুষ আপনাদের মতো কিন্তু কোরআনে কর্মী দৈনন্দিন কিছু না কিছু আয়াত তেলাওয়াত করে অর্থ বোঝার চেষ্টা করে আমল করার চেষ্টা করে যা কিছু পড়ে আমল করার চেষ্টা করে ফাইন হইয়া তিয়াম কিয়ামত শফি আলিয়াশু কিয়ামতের দিনে কোরআনে করিম কোরআনওয়ালার জন্য সুপারিশ করবে আব্দুল আলমিনের কাছে পাঁচ নম্বর ফজিলত হচ্ছে কোরআনে করিম যে ধরে রাখবে আল্লাহ তাকে দুনিয়া সম্মানিত করবেন হ্যাঁ তার সম্মানকে মর্যাদাকে আল্লাহ উন্নীত করবেন অনেক উঁচা করবেন বহু মানুষকে যদি তার কাছে কোরআন না থাকতো তো কেউ তাকে চিনত না কেউ তার নাম পর্যন্ত নিত না আর নাম নিলেও ঘৃণার সাথে নাম নিত আমরা তো ফেরাউন নাম নিচ্ছি তাই না কারুনের নাম নিচ্ছি আবু জাহাল কিন্তু মহাব্বতের সাথে না ঘৃণার সাথে চোরও ঘৃণার সাথে তাই না লালত অভিশাপের সাথে আল্লাহর গজব লোক নামে যাক তাই না কিন্তু আবু বাকারের নাম ওমারের নাম ওসমানের নাম আলীর নাম হ্যাঁ আবু হরের নাম ও বিন কাবের নাম হ্যাঁ আবদুল্লাহ আব্বাসের নাম এইভাবে সাহাবির নাম নিচ্ছেন আপনি আবু হানিফাকে চিনতেন নাকি আপনি যদি তিনি আলেম কোরআন তো চিনতেন কি চিনতেন ওনার বাড়ি ইরাক ছিল তার মাতৃভাষা ফার্সি ছিল আপনার সাথে আমার সাথে সম্পর্ক শুধু ইমানি সম্পর্ক তিনি মুসলিম আপনি মুসলিম ব্যাস আর কোন সম্পর্ক ছিল হ্যাঁ কিভাবে চিনছেন ইমাম সাফিকে কি চিনছেন ইমাম মালে কে কি ভাবেছেন এমাম আহমদ বিন হাম্বালকে এরা গরিব পরিবারের অধিকাংশই ছিল আর অনেকে তো দাস দাস ছিল হ্যাঁ তার বাবা দাস ছিল চিন্তা করুন আপনি হ্যাঁ দাস দাসই ছিল তাদের বাবা মা অনেকে বড় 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 হয়েছে হয়েছে আলেম কোথায় সময় বাড়ি এমামদের চিন্তা করুন তো দেখি তাদের নাম জানছেন আপনি ইমাম বোখারি নাম জানছেন মুসলিমের নাম জানছেন কিসে জানছেন আপনি হ্যাঁ এইভাবে কোনো ব্যক্তি একটা রিক্সা চালকের ছেলে একটা একবারে গরিব দিন মজুর করা লোকের ছেলে সে ভালো আলেম হয়ে হাফেজ হয়ে আর দিনের খাদেম হয়ে মানুষের কাছে সুপরিচিত হয়েছে কত মানুষ তার মাধ্যমে জান্নাতের রাস্তা ধরে জাহান্নামের রাস্তা থেকে মুক্তি লাভ করেছে চিন্তা করুন তো দেখি এইভাবে দুনিয়ার সম্মান এর চাইতে বড় সম্মান আখেরাতে রয়েছে নবীলামের হাদিস কোরআন দ্বারা বহু জাতিকে আল্লাহ সম্মানিত করেন বহু জাতিকে আল্লাহ লাঞ্ছিত করেন সহি মুসলিমের হাতি ইন্দাল কিতাব আকামিন আল্লাহ রব্বুল আলমেন এই কোরান দিয়ে মহাগ্রন্থাল কোরান আল কিতাব এই কিতাব দিয়ে বহু জাতিকে এয়ার ফাও ওপরে উঠিয়েছেন সম্মানিত করেছেন ওয়াদাও বিহী আশারিন আর বহু জাতিকে আল্লাহ একবারে মাটিতে মিশিয়ে দিয়েছেন ধলিশ্যাৎ করে দিয়েছেন হদভালা করেছেন জাহান্নামের তারা ইন্ধন হয়েছে দুনিয়াতে লাঞ্ছিতপদস্থ হয়েছে যারা কোরানের আদর্শ তো অস্বীকার করেছেই কোরআনে কেরিমের আদর্শ কে তারা মূল্যায়ন করেনি গুরুত্ব দেয়নি যার ফলে আল্লাহর হক নষ্ট করেছে মানুষের হক নষ্ট করেছে আল্লাহ লাঞ্ছিত করেননি চিন্তা করুন তো যেসব জালেম শাসকরা আজকে মানুষের কাছে ঘৃণিত লাঞ্ছিত তাদের নাম ঘৃণার সাথে মানুষ নিচ্ছে তাদেরকে দেখতে পায় না শুনতে পায় না তাদের কথা কেন কারণ হচ্ছে কোরআনের আদর্শ হচ্ছে প্রতিষ্ঠা করা করা ইনসাফ সুবিচার করা মানবজাতির জন্য হিতাকাঙ্ক্ষী হওয়া দেশবাসীর জন্য দরদি হওয়া দেশের কল্যাণ করা দেশের মানুষের কল্যাণ করা দুর্নীতি করা নয় বেঈমানি করা নয় আত্মসাত করা নয় আর তারপর চোর ডাকাত পোষা নয় আর জুল অত্যাচার করা নয় আর মানুষের হক নষ্ট করা নয় এসব না করে যদি ভালো কাজগুলি করতো তাহলে কত না মহব্বত করতো যেমন মহব্বত করেন আবু তো খলিফা ছিলেন তো খলিফা ছিলেন ওসমানও খলিফা ছিলেন আলীও খলিফা ছিলেন ভালোবাসেন না বাসেন না হ্যাঁ তাদের যোগ পাননি কিন্তু কি মুসলিম আসবে এমনকি অমুসলিম পর্যন্ত যারা তাদের জীবনী পড়ে যে তারা কিভাবে দেশ পরিচালনা করেছে তারাও ভালোবাসে কিভাবে আল্লাহ সম্মানিত করেছেন এই সম্মান মানুষের অন্তরে অন্তরে রয়েছে বহু আল্লাহ লাঞ্ছিত লাঞ্ছিত করেছেন দুনিয়াতে আর জাহান নামে আখেরাতে হাসর মাঠে কিসের কারণে কোরআন কে হয় অবিশ্বাস করেছে না হয় কোরআন জন্মসূত্রে কোরআন পেয়েছিল মুসলিম ছিল কিন্তু কোরআনের প্রতি আমল করেনি যত্ন নাইনি কোরআনের হক আদায় করেনি শিখেনি সেই জন্য আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছেন ছয় নম্বর কোরআন কারিমের ফজিলত হচ্ছে যারা কোরআন কারিমের যত বেশি তেলাওয়াত করবেন আর যারা হাফেজ হয় যারা আলেম কতবার যে একটা আয়াত পড়েছি আমরা কতবার যে একজন আলেম হাফেজ একটি আয়াতকে কতবার পড়েছে মুখস্ত করার জন্য কতবার তাকে পড়তে হয়েছে তা শত শতবার পড়ার পরে তখন এখানে স্মৃতিতে বসেছে পাকা হয়ে বসেছে আর কতবার সে শুনছে শোনাচ্ছে কতবার সে পড়ছে যত পড়তে আছে তত বেশি জান্নাতে আল্লাহ বলবেন যে তুমি সিঁড়িতে উঠতেই থাকো সিঁড়িতে লিফটে অত ওপরে উঠতে থাকো যতটা দুনিয়াতে কোরআন পাঠ করেছো একদিক থেকে পড়তে পড়তে তেলাওয়াত করতে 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 ওপরে উঠতে উঠতে একবারে সর্বশেষ আয়াত পড়ে দুনিয়া থেকে যে তুমি বিদায় নিয়েছো তোমার মৃত্যু হয়েছে তার আগ পর্যন্ত যতবার পড়েছ যতটা পড়েছ পড়তে পড়তে ফাইন মানজিলা তাকা ইনদা আখিরে আয়াতিন তাকরাউহা ইয়াকালু সাহিবুল কুরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন কুরআন ওয়ালাকে যে কুরআন তেলাওয়াত করেছে কুরআন খতম করেছে কুরআন মুখস্থ করেছে কুরআনের হাফেজ আলেম Qari হয়েছে কুরআনকে কুরআন কুরআনের কুরআনি জীবন গড়েছেন তাদেরকে বলা হবে কি বলা হবে ইকরা তুমি তেলাওয়াত করতে থাকো ওয়ার তাকে আর উপরে জান্নাতের উপরে উঠতে থাকো ওরা এবং ধীর স্থিরতার সাথে পড়ো তাড়াতাড়ি করে নয়